ফরিদপুর রেল স্টেশন, বাজার স্টেশন, একেবারে রেলওয়ে স্টেশনের সামনে একটা যে গোল চত্বর আছে, গোল চত্বরটায় আপনারা এই হাটটা বসে। তো এখানে অনেক অনেক কবুতর আসে, নানান ধরনের কবুতর আসে, গিরিবাজ, ফেন্সি সহ বিভিন্ন দেশি বিদেশি কবুতর পাওয়া যায়। তো আজকে আপনাদেরকে এই হাটটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আহ চলুন দেখে আসি আমাদের আজকের হাটে কি কি কালেকশন আসছে। চলুন তো চলুন আমরা ঘুরে আসি কবুতর হাট থেকে। আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা খাঁচা বা কবুতর সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আপনাদের সামনে আমরা কবুতরগুলো দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে, আমাদের পাশে থাকুন এবং আমরা কবুতরগুলো দেখব যে কবুতরগুলো কেমন বা কেমন কোয়ালিটি, কি কি নাম, কি জাত, হ্যাঁ এগুলো আপনাদের সাথে আমরা ডিসকাস করব। তো আমরা এখানে শুরু থেকে দেখতে পাচ্ছি এখানে আছে হচ্ছে আপনার কিছু গোলা আইটেমের কবুতর আছে, আর এখানে আপনার কিছু ঘিয়াচুল্লি আছে, এরপর সিরাজি কবুতর আছে, এরপরে আপনার এখানে দেখতে পাচ্ছি আমরা গিরিবাজ কবুতর আছে বেশ কিছু, এই যে কিছু গোলা আইটেমের কবুতর আছে, এই জায়গায় আরো কিছু গোলা আইটেমের কবুতর দেখতে পাচ্ছি আমরা। আহ পাশে যে কিছু হোমা আইটেমের কবুতর আছে, আহ এছাড়াও অনেক হোমা আইটেমের কবুতর আছে। আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে এখানে কিছু আপনারা খরগোশও পাবেন, খরগোশও দেখতে পাচ্ছি আমরা কিছু। আর এখানে তো আমরা এগুলো আপনাদেরকে দেখিয়ে দেখাবো, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। অনেক ধরনের কবুতর এখানে আমরা দেখতে পাচ্ছি। আহ এখানে একটা ময়না ময়না পাখিও আসছে। তো আমরা ময়না পাখি বিক্রেতা, যে ময়না পাখির বিক্রেতার সাথে কথা বলবো। ভাই, ময়না পাখির যে ইয়ে বিক্রেতা সে কি আছে? কে আপনি? আচ্ছা, আপনার এই ময়না পাখি কথা বলে?
আর কথা বলে
আচ্ছা, কি বলে, কি কথা বলে ভাই?
ও মা বলে, বাবা বলে, আর অনেক কিছু।
আচ্ছা, এটা আপনি কেমন দাম ভাই ময়না পাখির?
এটা দাম চাইতেছি পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা। কত হলে বিক্রি করবেন?
একটু কম বেশি আছে,
আচ্ছা, কেমন কম বেশি ভাই?
দেখা গেল বারো হাজার।
বারো হাজার টাকা না? আচ্ছা, বারো হাজার টাকা হলে ভাই বিক্রি করবে। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিচ্ছি। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven four five eight three triple seven one.
Zero one seven four five eight three triple seven one, zero one seven four five eight three triple seven one. এই নাম্বারে আপনারা ভাইয়ের সাথে কথা বলতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। আপনার যদি কারো ময়না পাখি প্রয়োজন হয় আপনারা নিতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
কত ভাই দাম কত ময়না পাখির?
এখানে আমরা আরেকজন ক্রেতা দেখতে পাচ্ছি যিনি ময়না পাখির দাম দর করতেছে। ভাই আপনার সাথে কথা বলবো একটু, যদি আপনি ময়না পাখি কি দাম বলছেন ভাই?
না ভাই এখনো বলে নাই, দাম জিজ্ঞেস করছে, দাম চাইছে পনেরো হাজার টাকা।
আচ্ছা, আপনি আচ্ছা পনেরো হাজার টাকা দাম চাচ্ছে, আপনি কি কিনবেন? কেনার কেনার জন্য আসছেন?
হ্যাঁ কেনার জন্য তো
মানে কেমন দাম হলে আপনার আপনার দামটা কি বেশি মনে হচ্ছে না কম?
না, আমার বাজেট অনেক কম, তাই আমি দাম বলি নাই।
আচ্ছা, আপনার আপনার কেমন বাজেটের ভিতরে আপনি কিনতে চান?
আমার দুই হাজার তিন হাজার বা পাঁচ হাজার সর্বোচ্চ।
ও আচ্ছা, দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকার ভিতরে আসলে তো হয়তো বা বিক্রেতা বিক্রি করবে না। যাই হোক, আপনাদের সাথে যদি ডিল ফাইনাল হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে তৎক্ষণাৎ ভিডিওর ভিতরে আনবো, চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে ভাই, আপনার ক্রয় বিক্রয় করেন। এখানে আমরা আরো কিছু হোম আইটেমের কবুতর দেখতে পাচ্ছি। আমরা চলে এসেছি আমাদের আরেকজন পরিচিত খামারি প্লাস ব্যবসায়ী সাইফুল ভাইয়ের কাছে। সাইফুল ভাই আজকে বেশ কিছু কালেকশন নিয়ে আসছে। এর ভিতরে আমরা দেখতে পাচ্ছি কিছু জ্যাকোবিন আছে, প্লাস কিছু শার্টিং আছে, ককার বেবি আছে, এরপরে আমরা দেখতে পাচ্ছি আপনার শেখর আছে, এরপরে আপনার এটা হচ্ছে পোটার, এটা কি পোটার বলে ভাই?
ভাই পমারিয়ান
পোমারিয়ান পোটার আছে দেখতে পাচ্ছি, কালো হোমা আছে, প্লাস এই জায়গায় আমরা লাল লাল পোটারের বেবি দেখছি, এরপর হাউস পিজিয়ন আছে, বন্ডিনেট আছে, অনেক কিছু কবুতর আছে। তো আমরা সাইফুল ভাইয়ের সাথে কথা বলবো। সাইফুল ভাই, আপনার এই যে এগুলো কি আপনার খামারের নাকি আপনার কেনা কবুতর ভাই?
খামারের আছে কিছু কিনা আছে।
আচ্ছা, খামারেরও আছে কেনাও আছে না? তো আপনার এই যে শেখর জোড়া কত দাম চাচ্ছেন ভাই?
শেখর জোড়া ভাই তিন হাজার টাকা,
তিন হাজার টাকা না? এটা কত, এটা কি লাস্ট, এটা কি ফিক্সড প্রাইস ভাই?
পঁচিশশো ফিট।
পঁচিশশো ফিক্স। আর ওই যে পোমারিয়ান দুইটা কত চাচ্ছেন?
চাওয়া দাম বারো, বেচা দাম দশ।
আচ্ছা, দশ হাজার টাকা বিক্রি করবেন, চা দাম হচ্ছে বারো হাজার টাকা না? আর ওই কালো হুমাগুলো এগুলো কেমন দাম ভাই?
এটা ভাই আচ্ছা ঝাঁক ময়না ঝাঁক।
ও যাক না, ময়না যাক, এগুলো কেমন দাম?
এটা ভাই চাইতেছি পঁয়ত্রিশশো, বিক্রি দাম হলো দুই হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো চাচ্ছেন, বিক্রির দাম দুই হাজার। এই জায়গায় আমরা জ্যাকোবিন দেখতে পাচ্ছি ভাই, এগুলো অ্যালমন্ড জ্যাকোবিন না? এগুলার আপনার পেয়ার কেমন প্রাইস ভাই?
ভাই বেবি চাচ্ছে হলো আপনার ফিক্স পঁয়ত্রিশশো টাকা।
ফিক্সড পঁয়ত্রিশশো টাকা বেবি জোড়া না? আর অ্যাডাল্ট জোড়া?
এটা জোড়া তো ভাই এখানে নাই, একটা মাদি আছে, মাদিটা তিন হাজার টাকা বিক্রি।
আচ্ছা, তিন হাজার টাকা হলে মাদিটা বিক্রি হবে। বেবি চাচ্ছে একদম পঁয়ত্রিশশো ফিক্সড। আর এই জায়গায় লাল পোটারের বেবি দেখতে পাচ্ছি, লাল পোটার বেবি কেমন দাম ভাই?
ওটা ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা জোড়া না? এই এটা কি লাস্ট?
বিক্রি একদম চার হাজার।
বিক্রি একদম চার হাজার না? আর বন্ডিনের জোড়া কেমন দাম ভাই?
কন্টেনার জোড়া ভাই চাওয়া দাম হলো সাত হাজার টাকা, বিক্রি দাম ছয় হাজার।
আচ্ছা, সাত হাজার টাকা চাওয়া দাম, বিক্রি হচ্ছে ছয় হাজার টাকা। তো আপনারা যদি সাইফুল ভাইয়ের কাছ থেকে এই কবুতরগুলো কালেকশন করতে চান করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero nine four three eight seven one five zero six.
Zero one nine four three eight seven one five zero six. Okay Saiful ভাই, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন আমরা চলে এসেছি শরীফ ভাইয়ের কাছে। শরীফ ভাই আহ আপনাদের সামনে কিছু কবুতর নিয়ে এসেছে। শরীফ ভাইয়ের সাথে আমরা কথা বলবো। শরীফ ভাইয়ের কালেকশন আছে, কি কি আছে আমরা আপনাদেরকে দেখাবো। এই জায়গায় কিছু লক্ষা দেখতে পাচ্ছি, একজোড়া নানের বাচ্চা আছে। এই জায়গায় আমরা জ্যাকোবিন দেখতে পাচ্ছি, একজোড়া জ্যাকোবিন প্লাস নান আছে একজোড়া। এরপরে আমরা এখানে কিছু চুয়া চন্দন দেখতে পাচ্ছি, চুয়া চন্দন চুয়া চন্দন আছে কিছু, কিছু সিরাজি আইটেমের কবুতর আছে। তো শরীফ ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম শরীফ ভাই, আপনি কেমন আছেন ভাই? এই আপনার এই নানের বাচ্চা কত করে জোড়া?
ধানের বাচ্চা পঁচিশশো টাকা জোড়া,
আর আপনার এই যে লক্ষাগুলা চাচ্ছেন কত করে?
রক্ষা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আচ্ছা, আর জ্যাকোবিন জোড়া কত চাচ্ছেন?
সতেরো হাজার টাকা জোড়া।
সতেরো হাজার। সাদা জ্যাকোবিনের এত দাম কেন ভাই?
ইন্ডিয়ায় নিতেছে,
এটা কি ফিক্স? সতেরো হাজার কি ফিক্সড? ও আচ্ছা, মানে পনেরো হাজার টাকা ফিক্সড, এই তো না? আর চুয়া চন্দন গুলো কেমন জোড়া ভাই দাম? পঁচিশশো টাকা জোড়া। আর সিরাজি গুলা সিরাজি গুলা তিন হাজার টাকা জোড়া না? আচ্ছা, আপনার আপনার থেকে যদি কেউ কবুতর নিতে চায় আপনি কি দিতে পারবেন? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু দেন ভাই। Zero one seven one zero seven eight two seven two seven, এটা হচ্ছে শরীফ ভাইয়ের নাম্বার। আপনারা যদি শরীফ ভাইয়ের কাছে কবুতর কিনতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ওকে, ধন্যবাদ, ভালো। এখন আমরা চলে এসেছি আমাদের আরেকজন পরিচিত মুখ, ইনি হচ্ছে ফরিদপুরের ভিতরে অন্যতম একজন খামারি প্লাস ব্যবসায়ী আমাদের রিপন ভাই। রিপন ভাই আজকে বেশ কিছু কালেকশন নিয়ে এসেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু গিরিবাজ আইটেম আছে, বাসিরাজ ককা এবং অ্যালমন্ড মুখী আছে। এরপরে কিছু গিরিবাজ, মেহেরপুরি গিরিবাজ আছে। এরপরে আপনার কিছু লাল সিরাজি দেখতে পাচ্ছেন, কালো সিরাজি আছে, আরো বেশ কিছু কবুতর আছে। তো আমরা রিপন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কেমন ভাই লকডাউনের পর ব্যবসা বাণিজ্য কেমন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আপনার এই যে অ্যালমন্ড মুখী গুলা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটা ছয় হাজার টাকা চাইছি।
ছয় হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস ভাই, একটু কম বেশি করা যাবে না?
না একটু কম বেশি আছে।
আর যে বাসিরাজ কোকা গুলো কেমন দাম?
পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা বাসিরাজ কোকা। আচ্ছা, বাসিরাজ কোকা পঁচিশশো টাকা জোড়া। আর গিরিবাজ গুলো কেমন জোড়ার দাম চাচ্ছেন ভাই?
এগুলো হলো পাকিস্তানি টেডি টেডি টেডি।
আচ্ছা, পাকিস্তানি টেডি না? আচ্ছা, এগুলো কেমন দাম ভাই?
এগুলো বেবি চাইতেছি দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া পাকিস্তানি টেডি না? আর আপনার লাল সিরাজি গুলো কেমন দাম?
লাল সিরাজি বেবি দুই হাজার টাকা, আর রানিং প্যারামিটার চার হাজার টাকা।
আচ্ছা, বেবি দুই হাজার, রানিং চার হাজার, ঠিক আছে। আর আপনার এই যে হুমা গুলো কেমন দাম চাচ্ছেন ভাই?
এগুলো তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া না? ওকে রিপন ভাই, তো আপনার কাছ থেকে যদি কেউ কবুতর নিতে চায় আপনি দিতে পারবেন ভাই? আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আমাদেরকে একটু দেন।
Zero one eight four six eight zero one four one three.
Zero one eight four six eight zero one four one three, এটা আমাদের রিপন ভাইয়ের ফোন নাম্বার। আপনারা যদি কারো কেউ যদি আপনার রিপন ভাইয়ের কাছ থেকে কবুতর নিতে চান, ভাইয়ের সাথে কথা বলে অবশ্যই নিতে পারেন, ভাই যে কোনো জায়গায় পাঠাইতে পারবে। হ্যাঁ, তো আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকেন রিপন ভাই, ধন্যবাদ ভাই। আমরা ফরিদপুর হাটে একজোড়া রেসিপি বিউটি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে রেসিপি বিউটি হোমা, বর্তমানে যার অনেক চাহিদা এবং বর্তমানে মার্কেট প্রাইস এর অনেক ভালো, বর্তমান রানিং চলতেছে খুব। তো আমরা এর বিক্রেতা যে যিনি তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আপনার এই রেসিপি জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই পঁচিশ হাজার টাকা দাম চাইছে।
পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দাম কি কেউ বলছে? কত বলছে ভাই?
পনেরো হাজার টাকার উপরে বলছে।
পনেরো হাজার টাকা বলছে। তো আপনি কত হলে ছাড়বেন নিয়ত করছেন?
বিশ হাজার টাকা ফিক্সড আপনি ছাড়ার নিয়ত করছেন না? আপনার পনেরো হাজার টাকা বলছে, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা আপনার ডিম বাচ্চা করছে কতবার ভাই? তিন তিন চারবার ডিম বাচ্চা করছে না? তিন চারবার ডিম বাচ্চা করছে। আপনার বিশ হাজার টাকা হচ্ছে হলে আপনি ছাড়বেন, বিশ হাজার টাকা ফিক্সড। আপনি পঁচিশ হাজার দাম চাচ্ছেন, ঠিক আছে। আপনার আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেন ভাই, যে আপনাদের আপনার কাছে যদি নিতে চায় কেউ।
Zero one double seven five seven six eight
Zero one double seven five seven six eight double seven two.
double seven two.
Okay, ধন্যবাদ ভাই। আপনার নামটা?
আমার নাম হাজি আবু বকর ব্যাপারী।
হাজি আবু বকর ব্যাপারী ভাই। আপনি যদি কেউ নিতে চান ভাইয়ের কাছে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। রেসিপি বিউটি বিশ হাজার টাকা ফিক্সড। এখানে গিয়াচল্লি আছে, হ্যাঁ, এর পাশে আরো কিছু কবুতর আছে। এখানে আহ গিরিবাজ বেশ কিছু আইটেমের, আপনার সিরাজির বাচ্চা আছে, এরপরে কিং আছে, কিং কিং হলুদ কিং, সাদা কিং, হ্যাঁ এই ধরনের কিং আছে কিছু, বেশ কিছু। আপনার শ্যালো আইটেমের কবুতর আছে, একটা শ্যালো শ্যালো আছে। উম এখন আমরা দেখব আহ এই যে এখানে আমরা আহ হোমা হোমা কবুতর দেখতে পাচ্ছি। পাশাপাশি এই জায়গায় আহ কালো লক্ষা দেখতে পাচ্ছি আমরা, এক জোড়া কালো লক্ষা দেখতে পাচ্ছি। ভাই কালো লক্ষা জোড়া কত ভাই?
সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার টাকা। কত বিলে বিক্রি করবেন?
একদম চার হাজার।
একদম চার হাজার টাকা। একদম চার হাজার টাকা হলে তিনি কালো লক্ষা জোড়া বিক্রি করতে চান। সাড়ে চার হাজার টাকা তিনি দাম হাঁকাচ্ছেন। এখানে খরগোশ আছে এক জোড়া, আহ চুয়াচন্দন প্লাস এই যে আপনারা দেখতে পাচ্ছেন মুরগি, এটা দেশি দেশি মোরগও আসছে, দেশি মোরগও আপনারা এই হাটে পেয়ে যাবেন। পাশাপাশি অনেক কবুতর, প্রচুর কবুতর আপনারা এখানে দেখতে পাচ্ছি। আহ প্রচুর মানুষের জনসমাগম। আসলে করোনাকালীন সময়, তারপরও মানুষ শখের বসে, তাদের প্রত্যেকের শখের বসে, আসলে শখ এরকম একটা জিনিস যে মানুষের করোনাকালীন যে ভয় বা যেই ভীতি, এগুলো কাজ করে না শখের সামনে আর কি। মানুষ আহ জনস্রোতে পরিণত হয়েছে এই হাটটা। আজকে আজকের হাটটা অনেক বড় একটা হাটে হিসেবে আপনাদের সামনে পরিচিত হয়েছে। আহ তো আজকে আমরা আরেকজন কবুতরের খামারি প্লাস ব্যবসায়ী, তার সাথে কথা বলবো। আমাদের তো এই যে আমাদের ইনি হচ্ছে আমাদের আরেকজন খামারি প্লাস ব্যবসায়ী, ইনি হচ্ছে আমাদের ভাঙার কাকু আপনার নামটা যেন কি? মাহবুব, ভাঙার মাহবুব কাকা, আমাদের খুব পরিচিত মুখ। তো কাকার সাথে কথা বলবো। কাকা আপনার এই যে নান জোড়া কত টাকা কাকা? চার হাজার টাকা। আচ্ছা, আর ওই যে আপনার ম্যাকপাই জোড়া, ম্যাকপাই কালো বেবি জোড়া চার হাজার। আর আপনার এই যে হুমা আইটেমের এই যে এই লাল ম্যাকপাই জোড়া কত চাচ্ছেন? চার হাজার টাকা চাচ্ছেন না? আর আপনার ওই যে লোটন নটটা কত চাচ্ছেন?
পারবেন পারবেন। আর যাই হোক, পায়রা কত আছেন? দুই হাজার টাকা। ওই কাকু, আপনার কবুতর কালেকশন গুলো খুব সুন্দর। তো আমাদের দর্শক যদি আপনার কাছ থেকে কবুতর নিতে চায়, আপনি কি দিতে পারবেন? অবশ্যই দিতে পারবেন। তাহলে আপনার নাম্বারটা আমাদের দর্শকের জন্য একটু বলেন kindly. Zero one seven five eight five two four, আচ্ছা ফাইভ টু থ্রি। ওকে, আমাদের মাহবুব কাকা, ইনি হচ্ছে ভাঙার মাহবুব কাকা, আমাদের পরিচিত মুখ। তার কাছ থেকে যদি আপনার কবুতর নিতে চান, কিনতে চান, অবশ্যই ফোন দেবেন। তিনি বাসের মাধ্যমে সারা বাংলাদেশের সর্বত্র কবুতর পাঠাতে পারবে। ধন্যবাদ। তো আমরা আরো কিছু কবুতর দেখতে পাচ্ছি। এখানে আরো কিছু কবুতর আছে। হ্যাঁ, এখানে বেশ কিছু বেশ কিছু কবুতর আছে, খাঁচা আছে। হ্যাঁ, আপনারা আসলে অনেক কবুতর, অনেক কবুতর এই হাটগুলোতে আসলে আপনারা না আসলে আপনারা বুঝতে পারবেন না যে কত পরিমাণ কবুতর এখানে পাওয়া যায়। এখানে লাল মুখী, লাল মুখী আছে, চকলেট মুখী আছে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি ওই যে আমরা চকলেট নান, চকলেট নান যেটা চকলেট নান আছে, প্লাস শোক কিং আছে, হলুদ কিং আছে। এরপরে কালো কাল কালো লক্ষ কালো লক্ষা আছে। অনেক কবুতর, অনেক কবুতর। তো আজকের মতো এ পর্যন্তই। আপনাদের সামনে হয়তোবা নতুন কোনো হাটে, নতুন কোনো জায়গায় আবার নিয়ে যাব, পরিচয়পত্র করিয়ে দেব আপনাদেরকে, বিভিন্ন জিনিস ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো আজকের মতো এ পর্যন্তই, আমরা এখান থেকে শেষ করতে চাই। আহ আপনাদের দোয়া ভালোবাসা কামনা করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং বেল বাটনটি বাজিয়ে দেবেন যাতে যাতে পরবর্তী ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে খুব দ্রুতই চলে যায় বা পরবর্তী ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। ধন্যবাদ। প্লিজ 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 আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। সকলে সুস্থ থাকেন, ঘরে থাকেন, নিরাপদে থাকেন, সামাজিক দূরত্ব বজায় রেখে চলেন। ধন্যবাদ সবাইকে।